Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
রাজ্যের পঞ্চায়েত স্তরে 100 দিনের কাজে দুর্নীতির পাহাড়। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে রাজ্যের শাসক দল ও আমলারা। এদিন চুঁচুড়া রবীন্দ্রভবনে ই-টেন্ডারিং প্রশিক্ষণ শিবিরে সামিল না হয়ে এই অভিমতই জানালেন হুগলি জেলার পঞ্চায়েত নির্বাচন সহায়করা। 6ই ফেব্রুয়ারি চন্দননগরের হরিদ্রাডাঙ্গায় খানাকুল 2 নম্বর ব্লকের জগৎপুর পঞ্চায়েতের নির্মাণ সহায়ক সন্দীপ সাধুকার বাড়িতে ইডি হানার প্রসঙ্গ তুলে এদিন পঞ্চায়েতের নির্মাণ সহায়কদের বিক্ষোভ কর্মসূচির কর্ণধার সৌরভ ঘোষ জানালেন, পঞ্চায়েতের নির্মাণ সহায়কদের রাজ্যের শাসক দলের আমলাদের চাপে কাজ করতে হয়। পঞ্চায়েতে 100 দিনের কাজ ও নির্মাণের কাজে কেন্দ্রীয় সরকারের নিয়মের তোয়াক্কা না করে কাজ করার জন্য হুমকিও দেওয়া হয়। এই কাজে যে আর্থিক দুর্নীতি হয়, তাও হয় আমলা ও রাজনৈতিক নেতাদের নির্দেশে। দোষটা পড়ে নির্মাণ সহায়কদের ঘাড়ে। চন্দননগর হরিদ্রাডাঙ্গার বাসিন্দা সন্দীপ সাধুকার বাড়িতে ইডি হানার নেপথ্যে অনেক ঘটনা রয়েছে। সন্দীপ সাধুকা নির্দোষ, ওকে ফাঁসানো হয়েছে। তবে এই ঘটনার প্রকৃত তদন্ত করতে গেলে কেঁচো খুঁড়তে কেউটেও বেরিয়ে আসতে পারে। রাজ্যের পঞ্চায়েত স্তরে 100 দিনের কাজ ও নির্মাণ কাজে দুর্নীতির অক্টোপাসের জালে জড়িয়ে ক্ষোভে ফুঁসছেন নির্মাণ সহায়করা। চুঁচুড়া রবীন্দ্র ভবন প্রাঙ্গণে তাদের প্রতিবাদ কর্মসূচি।
ডিএম বা ধরুন এনআরইজিএসের নোডাল যারা এটা নিয়ে ইয়ে করেন, তাদেরকে আপনি জিজ্ঞেস করুন যে কেন এরকম হলো। তাদের আন্ডারই তো কোনো ব্লক বা জিপি, এরকম হওয়ার কারণ কি, এটা তাদের জিজ্ঞেস করুন। কারণ এটা তো আমাদের বিষয় নয়, তারা কি জিজ্ঞেস করেছে না আমরা কি করে বলবো। তবে এটা তো ঠিকই যে এসছে যখন, সেটা সবাই দেখেছি আমরা। এবার এটা আপনি তাদেরকে জিজ্ঞেস করতে হবে অবশ্যই, যে তারা বলুক যে এটা কেন হলো। কারণ আমরা সেটা নিয়েও এর আগে 19 সালে বা তারও আগে আমরা বহু ডেপুটেশন দিয়েছি যাতে নিয়ম মেনে কাজ হয়। তারা অনেক ভার্বাল অর্ডারে চাপ সৃষ্টি করে বহু কিছু করতো। তাদেরকে জিজ্ঞেস করুন যে ওনারা তো আপনাদেরকে জানিয়েছিলেন যে এরা আমরা কিছু ইয়ে হচ্ছে, সেগুলো আপনারা কী স্টেপ নিয়েছিলেন? জোর করে টার্গেট, যেটা একটা এনআরইজিএস মানে কি সাপ্লাই বেসিস করে দিল, ডিমান্ড বেসিস কাজ ছিল। যার কাজের দরকার জব কার্ড নিয়ে এসে কাজ চাইবে, ভ্যালিড জব কার্ডটা নিয়ে, তো তার এগেনস্টে কাজ দেওয়া হবে। কিন্তু সেটা 10টা লোক এসে কাজ চাইতে পারে, 100টা লোক এসে কাজ চাইতে পারে, 1000টা লোক এসেও কাজ চাইতে পারে সেই জায়গার। সেখানে দেখা যাচ্ছে এখান থেকে একটা ডেটা বেঁধে দেওয়া হতো, এই মাসের এই দিনে এত এত করে দিতে হবে। এবার যদি তারা না আসে তাহলে তখন কি করবো, এই নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম। বাই হুক অ্যান্ড ক্রুক আমাদের পিডি বাড়াতে হয়েছে, পিডি বাড়ানোর টার্গেট দেওয়া হয়েছিল। তারা উত্তর দেবে তারা, আমরা সেগুলো জানিয়েছি, আমাদের কাছে সে ডকুমেন্ট আছে, লিখিত আকারে জানিয়েছি, তারা উত্তর দেবে। আজকে যাই আপনি যেটা প্রশ্ন তুললেন যে এসছে এসছে, আসল তো আমরা তো অর্ডার ফলোয়ার করছি, আমাদের অফিস বস আমাদেরকে অর্ডার দিচ্ছে, ভার্বাল অর্ডার। যারা সঠিক হচ্ছে হচ্ছে না বলে প্রতিবাদ করছে তাদের দূরে দূরে ট্রান্সফার করেছে, এরা কাজ করতে পারে না, এরা ইয়ে করে না। আরে কাজ তো অনেক রকমভাবেই করা যায়, সঠিকভাবে করা যায়, বেঠিকভাবে করা যায়। আমরা সঠিক লাইন দিয়ে করবো বলেছি, যারা মানে দূরে দূরে ট্রান্সফার করেছে, মেন্টালি অ্যাসল্ট করা হয়েছে রীতিমতো, রাত্রের ঘুম, রাত নেই দিন নেই, বসে বসে মানে কাজ করানোর নিদান দিয়েছে, আজকে এই কাজ ইয়ে করে যাবেন, তো এই তো তারা উত্তর দেবেন।
এর আগেও একটা মিছিল করে ডিএম
এর আগে বহুবার, 19 সাল থেকে হচ্ছে এই মিছিল, 18-19 সাল থেকে, 18 সাল থেকে শুরু হয়েছে।
যারাই শাসক দলের এগেনস্টে যাবে তাদের কি ট্রান্সফার করে দেওয়া হচ্ছে?
দেখুন, এটা বিষয় নয়, এটা আমরা বলছি কিন্তু আমাদের প্রশাসনের অথরিটি যারা আছে তাদের ইয়েতে, এখানে কি কি দল জানে না, পঞ্চায়েতে তো কোনো পার্টিকুলার ইয়ে থাকে না, সব রকম মিলিয়ে। আমার বক্তব্য হচ্ছে এটা একটা জেলা প্রশাসন থেকে আমরা এই অর্ডার আমাদেরকে চাপিয়ে দেওয়া হতো, জিরো অ্যাটেন্ডেন্স করা যাবে না ইত্যাদি এই ধরনের যে জিনিসগুলো, এইটাই বক্তব্য। এবার এটা কারা করিয়েছে কি করেছে সেটা আপনারা নিশ্চিতভাবে তাদের জিজ্ঞেস করুন কেন করিয়েছে। এখানে তো আমাদের অন্য কোনো বক্তব্য নেই। আমরা একটা সাধারণ কর্মচারী, তারা আমরা সুস্থভাবে ঠিকভাবে কাজ করবো বলে আমরা যদি তাদের কাছে দরবার করি যে সুস্থভাবে ঠিকভাবে কাজটা করতে চাইছি, সেটা করতে দেওয়া উচিত। সেটার আজকে যদি তার ফল যদি এদেরকে এইভাবে ভুগতে হয়, আমরা তো জানিয়েছি, তাহলে আমাদের এখানে তো কোনো ইয়ে ছিল না। নিশ্চিতভাবে তাদের এটা ভাবা উচিত। এবং তারা এর পূর্বেও এর নিয়ে যখন ইয়ে করেছিল, তারা সেখানে দেখছে যে না এখানে কিছু নেই, আবার এখন এইসব হচ্ছে, তা কী করে? তাহলে তাদেরও কাজে কোনো ভুল ছিল বা ছিল না, সেটা আপনার তারা বলবেন, আপনারা তাদের কাছে জিজ্ঞেস করুন।
তার নির্মাণ সহায়করা আজ রবীন্দ্র ভবনে প্রতিবাদ কর্মসূচি পালন করেছে, সরকারি প্রশিক্ষণ থেকে দূরে থেকেছে। ওরা বলছে আমাদের উপর প্রচণ্ড প্রেশার আসছে কাজে, সব কিছুতে আমরা ফেসে যাচ্ছি।
দেখুন, একটা সময় এই যে এনএসদের উপরেই সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কিম, 100 দিনের কাজ থেকে অন্যান্য যে স্কিমগুলো ছিল সেন্ট্রাল গভর্নমেন্টেরই, এবং তারা বাই প্রেসার করে কাজ তখন তুলতে গেছিলো এবং সেই কাজ উঠেছে যথেষ্ট সফলতার সাথে। কিন্তু তার সত্ত্বেও আপনারা দেখছেন যে আজকে সেন্ট্রালে যে বিজেপি সরকার, সে কোনো জায়গায় কোনো কিছু খুঁজে না পেয়ে তারা ইডি সিবিআইকে আজকে একটা হাস্যকর জায়গায় নিয়ে চলে গেছে। সেই ইডি সিবিআই হাস্যকর জায়গায় আজকে তার ফলস্বরূপ ওই এনএসদের বাড়িতে যাচ্ছে, সেখানে কোনো তথ্য পাচ্ছে না। এদিকে দেখা যাচ্ছে বাড়িতে তিনটে মোবাইল, ওই তিনটে মোবাইল তার স্ত্রী, তার ছেলে, তার এ বলে দুটো মোবাইল নিয়ে চলে যাচ্ছে। এক অদ্ভুত হাস্যকর পরিস্থিতি দাঁড় করে দিয়েছে ইডি সিবিআই।
কিন্তু এই নির্মাণ সহায়করা যে বলছে আমাদেরকে আমলা দিয়ে চাপ দেওয়ানো হচ্ছে, সেই বিষয়টা কি সত্য?
আমলা দিয়ে দেখুন কে চাপ দিচ্ছে কাকে সেটা আমার জানা নেই, কিন্তু এইটুকুনি বলতে পারি ইডি সিবিআইকে দিয়ে যেভাবে যে আজকে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার কাজে বিজেপি নেমেছে, সেটা আগামী দিনে মানুষ তার জবাব দেবে, এটা পরিষ্কার করে বলছি।
ব্যাপারে আপনারা কি বলবেন?
শাসক দলের চাপ হচ্ছে তখন, যখন টাকাগুলো নিয়েছে তখন মনে নেই? যখন এক একটা কাজ হচ্ছে, টেন্ডার হচ্ছে, সেই টেন্ডারের পার্সেন্টেজ যখন ঘরে ঢুকছে তখন মনে নেই? তখন তো আপনারা সই করেছিলেন, তখন কেন না জেনে সইগুলো করেছিলেন? আপনারা তো সব জানেন। শাসক দল চাপ দিচ্ছে, চাপের শিকার কেন হয়েছেন আপনারা? আপনারা কেন স্বচ্ছতা ছিল না আপনাদের মধ্যে? সব কিছু ওদিকে পার্সেন্টেজ ভাগাভাগি করে হচ্ছে, আর এখন যে যখন ইডি আসছে পেছনে, আর তখনই ভয় লাগছে, তখন এক জায়গা হচ্ছে নাকি?
তাহলে এটা কি একটা ষড়যন্ত্র করেই করেছেন বলে মনে করছেন?
ষড়যন্ত্র কিসের ষড়যন্ত্র, কে করছে কি না করছে এটা আমার ম্যাটার নয়।
হুম।
অন্যায় করেছে, অন্যায়কারীকে তাড়া করেছে, এটাই স্বাভাবিক।
জেলা
তাদের যদি যারা যারা এক জায়গায় হয়েছে তাদের মধ্যে যারা সাধু আছে তার কাছে যাবে না, আর যে সাধু নেই তার কাছে যাবে, এটা তো স্বাভাবিক আছে।
মানে তারা আজকে একটা প্রতিবাদ করেছে, ট্রেনিং নেয়নি, এবং প্রতিবাদ জানাচ্ছে যে এটা আমাদেরকে আমলারা চাপ দিয়ে এইসব কাজগুলো করিয়েছে। তাহলে এই বিষয়টা নিয়ে কি বলবো?
আমলারা চাপ দিয়ে করিয়েছে, আমার যদি সদিচ্ছা না থাকে আমলারা চাপ দিয়ে সব কিছু করাতে পারে কি? আমার মধ্যে যদি সততা ঠিক থাকে তাহলে কেউ আমাকে কোনো কিছু করাতে পারে না। আমার যখন দেখা যাচ্ছে যে ঠিক আছে ভাই, এখন প্রশাসন এদের রয়েছে, কেউ কিছু করতে পারবে না, বল তবিয়াতে আমরা কাজ করে যাচ্ছি আরামসে। যখন বিরোধীরা আসছে, বিরোধীদেরকে তাড়িয়ে দিয়ে ঘরে বন্ধ করে আমরা, ওরা নিজেরা নেতারা আসছে, ভাই এখানে সই করো, রেডি করে দিচ্ছেন আপনি, ও বললেন 100, আপনি হলে 100, 100 100 200, ভাগাভাগি হয়ে গেল, আনন্দের সহিত আপনারা নিলেন। আর এখন যখন ইডি তাড়া করেছে পেছনে, তখন বলছেন যে এইটা আমাদের কেউ চাপ দিয়ে করেছে। তখন চাপটা কেন মেনেছিলেন আপনি? ভুলটা তো আপনাদের হয়েছে। তো দোষটা যদি আপনারা ভালো কাজ করে থাকেন আপনাদের কোনো ভয় নেই, কিন্তু যদি চুরি করে থাকেন তাহলে ভয় আছে।
শাসক দল বলছে যে সহায়কদের পেছনে লাগিয়ে দিয়েছে, এই বিষয়টা
হ্যাঁ, ওই তো শাসক দলরা তো এটা বলবেই, পার্থ এটা চুরি করেনি তো, পার্থ সাধু, অনুব্রত চুরি করেনি তো, তো সাধু। এই যে বাজে কথা শাসক দলের মুখ থেকে বেরোচ্ছে, যে বলছে তাকে খোঁজ নিন, তার পেছনে গণ্ডগোল আছে।
হুম।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.